আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি কেউ ভিডিওটা মিস করবেন না। তো আপনারা যারা ফোন ফোনে ইউটিউব অথবা ফেসবুক, ইনস্টাগ্রামে ভিডিও দেখেন, ভিডিও দেখার সময় আপনারা কি করেন, স্ক্রিনটাকে অফ করতে পারেন না। কারণ স্ক্রিন অফ করার সাথে সাথে আপনাদের ভিডিও অটোমেটিকভাবে কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তো আজকে এমন একটা অ্যাপের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যে অ্যাপের কাজ দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। ওই অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো ভিডিও শুনবেন, <clears throat> স্ক্রিনটাকে অফ করে অফ করে রাখবেন এবং স্ক্রিনের উপরে একটা সুন্দর একটা ঘড়ির সেটিং দেখতে পাবেন বা ঘড়ির টাইম দেখতে পাবেন। তো জানতে হলে এবং কাজটা করার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো সর্বপ্রথম আমরা এই অ্যাপটা প্রবেশ করব। অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন তা ভিডিও শেষে আমি বলে দিব। অ্যাপটি ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা নিচের দিকে দেখতে পাবেন স্টার্ট নামে একটা বাটন আছে, আপনারা নিচের দিকে দেখতে পাবেন। তো স্টার্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখছেন গিভ পারমিশন, এখানে পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দেওয়া হলে আমরা এখান থেকে ব্যাক চলে যাব। এখন আবার স্টার্টে টাচ করব। টাচ করে দেওয়ার পরে অ্যালাউ চাইবে, প্রত্যেকটা অ্যালাউ আপনারা এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। তো আমার স্ক্রিনের উপর আপনারা একটা দেখতে পাচ্ছেন তালার মতো একটা আইকন হয়েছে এখানে। মূলত এই আইকনটারই কাজ। এখন যদি স্টপ এখানে টাচ করেন তাহলে আপনার এই আইকনটা চলে যাবে, স্টার্টের উপর টাচ করলে এই আইকনটা চলে আসবে। তো এখন যদি আমি কোন কোথাও কোনো ভিডিও দেখি, তাহলে যদি আমি কোনো ভিডিও দেখি তাহলে অবশ্যই আমার স্ক্রিনটাকে অফ করতে পারবো। তো এখানে অনেকগুলো ঘড়ির সেটিং দেখতে পাবেন। তো আপনার যেটা পছন্দ হয় সেই ঘড়িটা আপনার ইয়ের উপর সেট করতে পারবেন। তো আমি এটা সেট করলাম। সেট করার পর আমি এখান থেকে এটা স্টার্টে টাচ করব। টাচ করার পর আমি এখান থেকে সম্পূর্ণ ব্যাক চলে যাইব। ব্যাক আসার পর আমি ইউটিউবকে ওপেন করব। ইউটিউব ওপেন করার পরে আমি এখান থেকে একটা ভিডিও প্লে করব এখান থেকে। তো আমার ভিডিওটা দেখতেছেন চলতেছে, আমি একটু আমি ভিডিওটা চলতেছে। যদি আমি এর উপর টাচ করি তাহলে দেখেন আমার স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে। আমার স্ক্রিনটার উপরে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর দেখাচ্ছে। তো এরকম চাইলে আপনারা এরকম করে আপনাদের ফোনে আপনারা ঘড়ি সেট করে মানে স্ক্রিনটাকে অফ করে আপনারা ভিডিও শুনতে পারবেন। আনলক করার জন্য নিচে দেখেন আনলক, এর উপর টাচ করবেন, এটা আনলক হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা যে কোনো ভিডিও আপনারা এখান থেকে প্লে করে শুনতে পারবেন। তো আমি ফেসবুক থেকে দেখাবো। সোজা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর আমি এখান থেকে একটা ভিডিও প্লে করব। এখান থেকে একটা ভিডিও প্লে করব। এই জায়গায় আমি এখান থেকে একটা ভিডিও প্লে করছি। ভিডিও প্লে করার পর আমি এখান থেকে মাঝখান থেকে এই স্ক্রিনটাকে আমি অফ করে দেব। স্ক্রিনটাকে অফ করে দিলাম, আমার ভিডিও এখনও চলতেছে।
তো এবার করে চাইলে আপনারা সব ব্রাউজারের আপনারা ভিডিও শুনতে পারবেন, ম্যাক্স প্লেয়ারের ভিডিও শুনতে পারবেন, গ্যালারি থেকে ভিডিও শুনতে পারবেন স্ক্রিনটাকে অফ করে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা দেখে যদি উপকার হয় অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলের যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনার ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.